মাহি কিছুক্ষণ চুপ থেকে চোখ বন্ধ করে ফিরে গেল অতীতে, যেই দিন তাদের ভালোবাসার ঘর পূর্ণার প্রেমে অপেক্ষা করছিল মাহি। অপরদিকে পূর্ণা এক লোকের পিছু নিয়ে দুর্গে চলে যায়। গোপন সুড়ঙ্গে আটকে পড়ে পূর্ণা। সেইখানে উপস্থিত হয় শিশু পাচারকারী নেতা ওস্তাদ। পূর্ণা তাকে চিনে ফেলে। ওস্তাদ হাসতে হাসতে বলে,
স্বাগতম পূর্ণা, তোমাকে ওস্তাদের সাম্রাজ্যে স্বাগতম।
বিশ্বাসঘাতক তাহলে আপনি এতদিন আমাদের সাথেই ছিলেন।
স্বাগতম আমার প্রিয় বৌমা।
পূর্ণা পায়ের নিচের মাটি সরে যায়, চারিদিক থেকে দুর্গ ঘিরে ধরেছে। পূর্ণা ক্ষিপ্ত দৃষ্টিতে দৌড়ে ওস্তাদকে ধাক্কা মেরে বলল,
বিশ্বাসঘাতক ফারজাদ, আমি আগেই সন্দেহ করেছিলাম।
ফারজাদ এগিয়ে এসে পূর্ণার হাত পিঠের দিকে চেপে ধরে।
থামো বৌমা, এত উত্তেজিত হচ্ছ কেন?
পূর্ণা নিজেকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করছে, ফারজাদ তাকে ধরে রাখতে পারছে না। চিৎকার করে বলল,
কে আছিস? রশি নিয়ে আয়।
মোহন রশি নিয়ে প্রবেশ করে। পূর্ণা অবাক চোখে তাকিয়ে বলল,
মোহন, তাহলে তুইও বিশ্বাসঘাতক?
মোহন চেয়ারে বসিয়ে হাত পা বেঁধে ফেলে পূর্ণার। ফারজাদ বলছে,
বৌমা, আমি তোমাকে আগে অনেক সতর্ক করেছিলাম, তোমার কৌতূহলকে নিয়ন্ত্রণ রাখো।
আপনারা দুজন নিষ্ঠুর, নিকৃষ্ট, কিভাবে ও বাচ্চাদের আটকে রাখছেন, তাদের আঘাত করছেন। বাচ্চারা নিষ্পাপ পবিত্র, ওদেরকে ছেড়ে দিন, এত নির্দয় হবেন না।
ফারজাদ আদেশ দিল মোহনকে।
একটা চেয়ার নিয়ে আয়, বৌমার সব কৌতূহল দূর করি। আমার বৌমা একজন আইনজীবী, লোকে বলে ডাক্তার আর উকিলের কাছে কিছু গোপন রাখতে নেই।
মোহন অন্য রুম থেকে চেয়ার এনে দিল। পূর্ণার মুখোমুখি বসল ফারজাদ।
ওস্তাদ, একটা সমস্যা হয়ে গেছে।
ফারজাদ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, কি হয়েছে?
তিনজন বাচ্চা মারা গেছে আর দুইজনের অবস্থা বেশ খারাপ, যে কোনো সময় মারা যাবে হয়তো।
তাহলে তাদের কষ্ট দিয়ে লাভ নেই, মেরে ফেল, তারপর পাঁচটার চোখ কিডনি আলাদা করে সংরক্ষণ ঘরে রেখে আয়।
ঠিক আছে।
মোহন চলে যায়। পূর্ণা চিৎকার করে বলছে,
এটা করবেন না, ওদের ছেড়ে দিন, মারবেন না।
ফেরজাদকে উদ্দেশ্য করে বলছে, শয়তান নিকৃষ্ট খুনি। পূর্ণার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে ফারজাদ। এইসব কথায় তার কিছুই এসে যায় না। বলল,
বৌমা, আমাকে প্রশ্ন করো, কি জানতে চাও আমার থেকে?
আগে বাচ্চাদের ছেড়ে দিন।
এইটা অসম্ভব। এমনিতে তুমি আমার ব্যবসার অবস্থা খারাপ করে ফেলেছো। এই বাচ্চাদের কথা ছাড়ো, এরা কেউ তোমার সন্তান না।
একটু থেমে ফারজাদ আবার বলতে শুরু করলো।
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, তোমার তো নিজের সন্তানের থেকে অন্যের সন্তানদের প্রতি ভালোবাসা বেশি। উদাহরণ হচ্ছে আলী।
আপনি আমার সন্তানের নাম মুখে নেবেন না।
আরে তোমার কাছে কে পাঠিয়েছে? আমি এই ওস্তাদ।
আলীকে গুপ্তচর হিসেবে তোমার কাছে পাঠিয়েছি, আমাকে খোঁজ খবর এনে দিত, কিন্তু ও তোমার ভালোবাসা মুগ্ধ হয়ে আমাকে হুমকি দিতে লাগলো।
ফারজাদ রাগান্বিত হয়ে দাঁড়িয়ে পকেট থেকে সিগারেট বের করে জ্বালিয়ে বলছে,
এই পৃথিবীতে কারোর উপকার কেউ মনে রাখে না। সালা আলীকে আমি খাইয়ে বড় করলাম, আর ও আমাকে হুমকি দিচ্ছিল। মেজাজটা চটে গেল, দিলাম মেরে।
পূর্ণা চোখ থেকে শুধু অশ্রু ঝরছে, স্থির চোখে তাকিয়ে আছে ফারজাদের দিকে। এই কোন ফারজাদ যাকে পূর্ণা বাবা বলে ডাকতো, সেই লোক হতেই পারে না। ফারজাদ সিগারেট শেষ করে আবার চেয়ারে বসলো। পূর্ণা প্রশ্ন করল।
শিমুল ভাইকে আপনি মেরেছেন?
হ্যাঁ, এই পাগলটার নিজের মৃত্যু নিজে ডেকে এনেছিল। তবে শিমুলের মৃত্যুর জন্য তুমি দায়ী বৌমা, তোমার কৌতূহল। কি দরকার ছিল শিমুলকে নিয়ে গোপনে দুর্গে প্রবেশ করা? তবে মানতেই হয়, এ পাগলটা বেশ বুদ্ধিমান, তোমার থেকেও বেশি। সে পরের দিন জামাই সেজে আমার মেয়েকে বিয়ে করতে না গিয়ে দুর্গে এসে বাচ্চাদের বাঁচাতে।
পূর্ণা দাঁতে দাঁত চেপে শুনছে তার কথা। ইচ্ছে করছে এই মুহূর্তে ফারজাদকে শেষ করে দিতে, কিন্তু পারছে না। পূর্ণার হাত পা বাঁধা। ফারজাদ বলল।
আমার শিক্ষিত আধুনিক মেয়েকে পাগলের সাথে বিয়ে দিতে রাজি হয়েছি। কোথায় আমার কাছে কৃতজ্ঞ থাকবে তা না, আমার সাম্রাজ্যে হাত দিয়েছে।
আপনার মেয়ের কথা একবার ভাবলেন না? শিরিনের মানসিক অবস্থার জন্য আপনি দায়ী, তার জীবন শেষ করে দিয়েছেন।
ফারজাদ বিরক্ত স্বরে বলল।
আহ বোমা, উপদেশ শুনতে চাই না। তোমারও উচিত আমার কাছে কৃতজ্ঞ থাকা।
আমি আপনার কাছে কেন কৃতজ্ঞ থাকব?
পূর্ণার মুখের সামনে এসে ফিসফিস করে ফারজাদ বলল।
তোমাকে আজমিরের হাত থেকে কে বাঁচিয়েছে? আমি বৌমা।
পূর্ণা তীক্ষ্ণ চোখে তার দিকে তাকিয়ে ফারজাদের মুখে থুতু দিয়ে বলল।
আপনি এক নিকৃষ্ট বাবা, নিজের হাতে সন্তানকে হত্যা করেছেন।
পূর্ণার গলা চেপে ধরে ফারজাদ।
আজমির হাসান আমার সন্তান না, তারা মারা গেলে আমার কিচ্ছু যায় আসে না।
মিথ্যা বলছেন। আসমা আম্মা আপনার আসল রূপ দেখলে হয়তো মরেই যাব। আর যদি জানে তার সন্তানদের আপনি হত্যা করেছেন, এখন আবার স্বীকার করছেন।
ফারজাদ একটু দূরে গিয়ে উচ্চস্বরে হাসল। তার হাসির অর্থ হচ্ছে আসমা সব জানে। পূর্ণা অবাক হয়ে প্রশ্ন করল।
আম্মা কি সব জানে?
ফারজাদ চেয়ার টেনে আবার সামনে এসে বসে পড়ল।
তাহলে এবার তোমাকে আসমার গল্প শোনাই। আসমা হচ্ছে জমিদার কৃষ্ণমোহন রায়ের দ্বিতীয় স্ত্রী অন্নপূর্ণা। আজমির ও হাসান হচ্ছে কৃষ্ণমোহনের প্রথম স্ত্রীর সন্তান।
পূর্ণার মাথা ঘুরছে, এ কেমন রহস্য, কেমন অতীত? ফারজাদ আবার বলতে শুরু করলো।
এই জমিদারি, ব্যবসা, দুর্গ সবকিছুর মালিক কৃষ্ণমোহন। আমি ছোট থেকে তার সহকারী হিসেবে কাজ করছি, কি না করেছি, তার জন্য রক্তাক্ত করেছি। নিজের হাত পরিশ্রম ছিল আমার আর সফলতা তার। সে বেইমানি করলো, সব সম্পত্তি তার স্ত্রী অন্নপূর্ণার নামে দিল। সহ্য করতে পারলাম না, সেই রাতে তাকে খুন করলাম তার স্ত্রীর সামনে। আমার চোখ পড়লো অন্নপূর্ণার দিকে, সেদিকে অসম্ভব সুন্দর লাগছিল। তাকে দেখে নিজেকে সামলাতে পারিনি, ঝাঁপিয়ে পড়লাম তার উপর। তারপর তাকে জোর করে বিয়ে করলাম। সেদিন থেকে তার নাম হলো আসমা। তার সাহস নেই আমার সাথে যুদ্ধ করার, তবে ইদানিং সে সাহস হয়ে গেছে তোমার জন্য বৌমা।
পূর্ণা কাঁদছে আর বলছে।
কত নিষ্ঠুর আপনি, শয়তানকে হার মানাবেন।
হঠাৎ বাইরে থেকে প্রচণ্ড কিছু কাঁপানোর শব্দ আসছে। পূর্ণা ভয় পাচ্ছে, চারিদিকে তাকাচ্ছে। ফারজাদ বলল,
ভয় পেও না, চোখ কিডনি আলাদা করেছে।
পূর্ণা শয়তান বলে চিৎকার করে উঠে ফেরজাদের দিকে এক পা এগোতে চেয়ার নিয়ে পড়ে যায়। ফারজাদ টেনে ওঠায় তাকে। পূর্ণা চিৎকার করে বলছে,
আমাকে স্পর্শ করবেন না, আপনার নোংরা হাতে ধরবেন না, আমার থেকে দূরে থাকুন।
বাধা অবস্থায় তোমার তেজ কমে না বৌমা।
ফারজাদ চেয়ারে বসে গভীর মনোযোগে নেতিবাচকভাবে তাকিয়ে আছে পূর্ণার দিকে। পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টিতে উচ্চস্বরে বলল,
এমনভাবে তাকিয়ে আছেন কেন? তাকাবেন না আমার দিকে শয়তান।
তোমাকে অনেক সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না। অবিকল দেখতে তোমার মা নিরূপার মতো।
পূর্ণা তার মায়ের নাম শুনে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। মিনিট কয়েক পর প্রশ্ন করল।
আমার মাকে কি করে চেনেন?
ফেরজাদের কণ্ঠস্বর নরম হয়ে যায়, তার তাকানো দৃষ্টিভঙ্গি বদলে যায়। চোখে অশ্রু নিয়ে বলল।
নিরুপমা আমার তরুণ বয়সের প্রেম, তাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলি। পরিচয় গোপন রেখে ফেরজাদ চাকলাদার হয়ে বিয়ের প্রস্তাব দিই। বিয়ের দিন সে পালিয়ে যায়, আমার জন্য বউ সেজে বিয়ে করে জলিলকে।
পূর্ণা কাঁদতে কাঁদতে বলল।
তাই আমার মাকে মেরে ফেললেন? বিয়ে করতে পারেন নাই বলে?
না, আমি জানতাম না ওইটা তার বাড়ি। আমি গিয়েছিলাম তোমাকে অপহরণ করতে পূর্ণা। শুনেছি ওই বাসায় ছোট সুন্দরী মেয়ে আছে, তাকে অপহরণ করতে পারলে অনেক টাকায় বিক্রি করতে পারবো। বেশ কয়েকদিন নজরে রেখেছিলাম। সেই দিন বাসায় সে একা ছিল। গভীর রাতে ঘরে প্রবেশ করতে দেখি বটি দিয়ে নিরুপমা আমার ঘাড়ে আঘাত করে। চোখে স্পষ্ট কিছু দেখতে পারছিলাম না, তার মুখটা না দেখেই আমি ছুরি দিয়ে আঘাত করি। সে মাটিতে পড়ে যায়। তারপর দেখি সে আমার নিরুপমা। বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। পাশে তার সুন্দরী মেয়ে ছিল, দেখতে তার মতোই, তাই অপহরণ করতে পারিনি। সেই মেয়েকে দেখার জন্য আশাকে আদেশ করলাম জলিলকে বিয়ে করতে। সেদিন থেকে তোমাকে দেখে চোখে চোখে রেখেছি। তোমার মাঝে নিরুপমাকে খুঁজে পাই, তাই কৌশলে মায়ের সাথে তোমার বিয়ে দিই, যেন প্রতিদিন আমার নিরুপমাকে দেখতে পাই।
পূর্ণা কাঁদছে আর ভাবছে।
জন্ম থেকেই আমার জীবন রহস্য ছিল। কেন এত রহস্য?
পূর্ণা কয়েক মিনিট চুপ থেকে বলল।
আশা মা আপনার হয়ে কাজ করেছিল, তাকে কেন মারলেন?
সে আমাকে পছন্দ করতো, ভালোবাসতো, আমি নিরুপমাকে। সে আমাকে মেরে ফেলতে চেয়েছিল পূর্ণা। সহ্য সীমা পেরিয়ে গিয়েছিল, আমার ব্যবসার ঝামেলা শুরু করে দিয়েছিল।
আপনি তাকে মারলেন আর কারাগারে গেল মাহি।
তোমাকে রাখতে চেয়েছিলাম যাতে শিক্ষা পাও আর এইসব থেকে দূরে থাকো, কিন্তু আমার ছেলেটা তোমাকে অন্ধের মতো ভালোবাসে, সেটাই ওর কাল হয়ে দাঁড়ালো। ফারজাদ করুণ স্বরে বলে, আহ মাহি, আমার ছেলে কলিজার টুকরা।
পূর্ণা একটু চুপ থেকে চিন্তিত হয়ে বলল।
মাহির প্রতি আপনার এত ভালোবাসা কেন? সে তো আজমির আর হাসানের মতো আপনার পালিত ছেলে।
ফারজাদ একটু সময় নিয়ে উত্তর দিল।
মাহি আমার আপন ছেলে, আমার রক্তের।
পূর্ণা চমকে উঠে উচ্চস্বরে বলল,
এটা হতে পারে না, অসম্ভব। আপনি মিথ্যা বলছেন।
মিথ্যা না বৌমা, মাহি আর শিরিন এরা দুইজন আমার আর আসমার সন্তান।
তাহলে সে পালিত ছেলে হিসেবে বড় হলো কেন?
আসমা তাকে জন্মের পর সরিয়ে ফেলেছে, আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে। তারপর আইসের আশ্রম থেকে বড় হয়। আসমা জানতো সে আমাদের ছেলে, লুকিয়ে লুকিয়ে তাকে দেখতে যেত। একদিন ধরা পড়ে যায়, সব স্বীকার করে। তারপর মাহিকে নিয়ে আসি।
আমি এখন বুঝতে পারছি ফেরজাদ ওস্তাদ, আপনি আম্মাকে ভয় দেখিয়ে চুপ করে রেখেছিলেন। আপনি কেমন বাবা মায়ের কাছ থেকে সন্তানকে দূরে রেখেছেন, তাকে পরিচয় দিতে দেননি, সন্তানের ঘ্রাণ অনুভব করতে দেননি। ঘৃণা হচ্ছে আপনার উপর। এবার বলুন তো আপনার পরিচয় কে কে জানতো?
শুধু আসমা।
তাহলে মোহন,
সে কাল জানতে পেরেছে, আর আমার প্রিয় বৌমা আজকে।
আজমির, হাসান, আশা, তারা?
ওস্তাদকে কেউ চিনত না।
কাঁধে দাঁতে দাঁত চেপে বলল, মোহন খাবার নিয়ে প্রবেশ করে।
ইবলিশ।
ওস্তাদ খেয়ে নিন।
আমার বৌমাকেও খাবার দে।
পূর্ণা ভাবছে এই সুযোগ হাতছাড়া করা যাবে না, কৌশলে মুক্ত হওয়ার এখনই সময়। বলল,
আমি কিভাবে খাবো? আমার তো হাত বাঁধা।
বৌমার বাঁধন খুলে দে।
মোহন ভয়ে ভয়ে বলল,
ওস্তাদ যদি কিছু করে?
ভয় পাওয়ার কিছু নেই, পারবে না।
মোহন বাঁধন খুলে দিল। পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মোহন আর চোখে তাকিয়ে দূরে সরে গেল। মুক্ত হয়ে পূর্ণা উঠে দাঁড়ালো। হাতের দিকে তাকালো, লাল হয়ে গেছে, পা ফুলে গেছে। ফেরজাদকে বলল,
এখন আমাকে নিয়ে কি করবেন? মেরে ফেলবেন নাকি রহিমার মতো সারা জীবন বন্দি করে রাখবেন?
আরে বৌমা, তুমি দেখছি রহিমার কথা ভুল নাই। লোভী এক মহিলা, সে কিন্তু জানতো তোমার মায়ের সাথে কি হয়েছে, তারপরও টাকার জন্য চুপ ছিল। আমাকে হুমকি দিচ্ছিল তাকে লাখ টাকা দিলে চুপ থাকবে, যদি না দিই পুলিশকে সব বলে দিবে। তাই তাকে না মেরে কঠিন মৃত্যু দিয়েছি।
এখন আমার সাথে কি করবেন সেটা বলুন।
আর চোখে পূর্ণা দেখল টেবিলের ওপর ছুরি আছে, সেটা নিতে হবে। তাই ফেরজাদকে কথায় ব্যস্ত করে রাখছে। কথা বলতে বলতে সুযোগ বুঝে ছুরি হাত নেয়। ফেরজাদ এগিয়ে আসার জন্য পা বাড়ায়।
কাছে আসবেন না, ওইখানে দাঁড়ান।
ফেরজাদ দাঁড়িয়ে যায়, তার পেছনে একটু দূরে মোহন। ফেরজাদ ক্ষুব্ধ স্বরে বলল,
এই জন্য তোমাকে বেঁধে রাখা উচিত, তুমি সম্মান পাওয়ার যোগ্য না।
কথা না শেষ করতেই মোহন পেছন থেকে ফেরজাদকে ছুরি মারে। পূর্ণা উচ্চস্বরে হেসে বলল,
সাবাস মোহন, দেখেছেন ফরজাদ সাহেব, আপনার বিড়াল আপনাকে মিয়াও বলছে।
মোহন ক্ষুব্ধ স্বরে বলল,
আমি জমিদার মোহনচন্দ্র রায়, আজমির আর হাসানের চাচা। আমার ভাতিজাদের হত্যা করেছো, বৌদিকে নির্যাতন করেছো, তোকে ছাড়বো না ওস্তাদ। ফেরজাদ ঘুরে কৌশলে মোহনের পেটে ছুরি মারে। মোহন মেঝেতে বসে পড়ে। আরেকবার তাকে ছুরি মারতে যায়, তখনই পূর্ণা পিছন থেকে পিঠে ছুরি মারে আর বলে,
এইটা আমার মাকে হত্যা করার জন্য,
আবার পিঠ থেকে ছুরি বের করে একইভাবে আবার আঘাত করে বলে,
এইটা আমার শিমুল ভাইকে হত্যা করার জন্য।
ফেরজাদ দুর্বল হয়ে পড়ছে, শরীর থেকে রক্ত ঝরছে, সাদা পাঞ্জাবি লাল হয়ে গেছে। মোহন এই সুযোগ হাতছাড়া করেনি, আহত অবস্থায় পালিয়ে যায়। পূর্ণা আবার তার পিঠ থেকে ছুরি বের করে আবার মানে, কিন্তু পারেনি। তার আগেই ফরজাদ একই কৌশলে পূর্ণার পেটে আঘাত করে, পেট ছুঁয়ে পিঠ দিয়ে ছুরি বের হয়। ফেরজাদ কাঁদো কাঁদো স্বরে বলল,
আমাকে ক্ষমা করো নিরুপমা, আমি আরও একবার তোমাকে মেরে ফেললাম।
বলতে বলতে ছুরি টান দিয়ে বের করে ব্যথায় আর্তনাদ করে ওঠে পূর্ণা। কাঁপা কাঁপা গলায় বলল,
মাহি আপনাকে ছাড়বে না, মেরে ফেলবে। ফেরজাদ উচ্চ স্বরে হাসতে হাসতে বলল, তোমার কি মনে হয় পূর্ণা, তুমি বন্দি আছো? মাহি সেটা জানে না। আমার উত্তরসূরি মাহি, মাহি এই সাম্রাজ্যের মালিক, আসল ওস্তাদ।
পূর্ণা বড় বড় নিঃশ্বাস ছাড়ছে। এ কি শুনল? তার ভালোবাসা বিশ্বস্ত সঙ্গী মাহি বিন চৌধুরী আসলেই ওস্তাদ। পূর্ণা শক্তি হারিয়ে মেঝেতে পড়ে গেল। মুখে উচ্চারণ করল শেষ কথা।
সে বলেছিল পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই ভালোবাসাকে হত্যা করতে পারে। আমি বলছি রয়েছে বিশ্বাসঘাতকতা। ক্ষমা করো পৃথিবী, আমি তাকে ঘৃণা করতে পারিনি। যার বুকে আমার প্রশান্তি, তাকে কি করে ঘৃণা করি? তাকে বলে দিও ছুরি আমাকে হত্যা করতে পারেনি। তার দেয়া বিশ্বাসঘাতকতা আমাকে চূর্ণ বিচূর্ণ করে নিষ্ঠুর মৃত্যু দিয়েছে।
বাতাসে ভেসে আসছে জলিলের কণ্ঠস্বর, বলছে।
আমার মায়াবী চোখের মেয়ে, চলে এসো এই নিষ্ঠুর পৃথিবী ছেড়ে, আমরা তোমার অপেক্ষায়।
পূর্ণা মিনমিন স্বরে বলল,
বাবা।
বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, শরীর থেকে বের হয়ে যায় আত্মা। নিস্তেজ দেহটা পড়ে রইল, শরীরের ধূসর শাড়ি লাল হয়ে গেল। এই নিষ্ঠুর রক্তাক্ত খেলায় বলি হলো পূর্ণা। সূর্য ডুবে সন্ধে নেমেছে চারিদিকে, অমাবস্যা রাতের মতো অন্ধকার। আলোকিত চাঁদটা হারিয়ে গেছে গহীনে, আর কখনো সেখান থেকে উদয় হবে না। হাসপাতাল বেডে আহত অবস্থায় শুয়ে আছে ফেরজাদ। পাশে বসে আসমা আর চোখে বারবার তাকাচ্ছে ফেরজাদের দিকে। সব সময়কার মতো সে এখনও নিরুপায়। ছেলে মাহির জন্য সব কিছু সহ্য করতে হচ্ছে। নিজেকে সকল অত্যাচার সহ্য করতে পারবে, কিন্তু সন্তানের কোনো আঘাত কি মা সহ্য করতে পারে? পূর্ণার দেহটা মর্গে পড়ে আছে, সকাল হলেই তাকে দাফন করা হবে। মর্গের বাইরে বসে আছে আয়েশে, তার সহকারী নূর আর অফিসার রুবেল। আয়েশে কাঁদতে কাঁদতে প্রায় অসুস্থ হয়ে পড়েছে। এতজনকে সে হারিয়েছে, সহ্য করে নিয়ে এগিয়ে চলছিল, কিন্তু পূর্ণার শোক কিভাবে সহ্য করবে? মাহিকে শত চেষ্টার পরও আটকানো যায়নি। মর্গের ভেতরে চলে গেছে। দুই হাত পূর্ণার পা দুটো শক্ত করে ধরে মাথায় রেখে বসে আছে, পাগলের মতো আচরণ করছে, অস্বাভাবিক হয়ে গেছে। পুলিশের জিজ্ঞাসাবাদে ফেরজাদ বলেছে, পূর্ণা ও মোহন একসাথে শিশু পাচার চক্রে কাজ করছিল। পূর্ণা এই চক্রের নেতা ওস্তাদ। তাদের দুইজনকে একসাথে দুর্গে ঢুকতে দেখে সন্দেহ হয়, তাই সে নিজেও প্রবেশ করেছিল। মোহনের সাথে টাকা নিয়ে ঝামেলা হয়েছিল, তাই মোহন পূর্ণাকে হত্যা করে। ফেরজাদ তখন বাধা দিতে এলে মোহন তাকে এলোপাথাড়ি ছুরি আঘাত করে পালিয়ে যায়। আসমা সব জানে, তার মিথ্যেগুলো জেনেও চুপ করে আছে, দাঁতে দাঁত চেপে সহ্য করছে। সবাই সন্দেহ করছে সে মিথ্যা বলছে, পূর্ণা কখনো অন্যায় করেনি, সে শিশু পাচারকারী হতেই পারে না, তাকে ফাঁসানো হয়েছে। মাহি খানিকক্ষণ পূর্ণার পায়ের কাছে মাথা রেখে বসে ধীরে ধীরে চোখ তুলে পূর্ণার মাথার কাছে গিয়ে বসল। মিনিট কয়েক স্থিরভাবে তাকিয়ে থেকে বলল,
আমার প্রিয়তমা মায়াবী চোখের পূর্ণাময়ী, ঘুমালে তোমাকে একদম বাচ্চাদের মতো নিষ্পাপ লাগে।
মাহি কপালে চুম্বন করে বলল,
এই আমার প্রিয়তমা, একটু তাকাও আমার দিকে। শোনো না পূর্ণাময়ী, প্রিয়তমার চোখের দিকে তাকিয়ে পুরো একটা উপন্যাস লেখা যায়। আমিও লিখতে চাই, একবার তাকাও না আমার দিকে। তোমাকে সারাক্ষণ তাকিয়ে থাকতে হবে না, শুধু কয়েক সেকেন্ড তাকিও, তাহলেই হবে। এই উপন্যাসের নাম দিব মায়াবী চোখের প্রিয়তমা।
মাহি কথা শেষ করে আবার কয়েক মিনিট তাকিয়ে থেকে বলল,
কথা বলবে না আমার সাথে? এত রাগ? তুমি সব সময় রাগ করলে আমার সাথে কথা বলো না, এটা অন্যায় পূর্ণাময়ী। স্বামীকে কষ্ট দিচ্ছ, তোমার পাপ হবে। তোতা পাখির মতো তোমার কণ্ঠস্বর না শুনে আমি কিভাবে থাকবো?
পূর্ণার হাত ধরে চুমু দিয়ে বলল,
এই পূর্ণাময়ী, চলো আমরা আমাদের ভালোবাসার ঘরে যাই। পূর্ণাহির প্রেম আমি নিজে হাতে বানিয়েছি, তুমি যেমন করে বলেছো ঠিক তেমন। চলো আমরা দেখে আসি।
মাহি এবার একটু থেমে ক্ষুব্ধ স্বরে বলল,
এবার কিন্তু রাগ হচ্ছে, তুমি কেন উঠছো না? আমার কথা কি শুনতে পারছো না?
মাহির ক্ষুব্ধ কণ্ঠস্বর শুনে দৌড়ে আসে রুবেল। মাহি একা একা কথা বলছে, এই দৃশ্য সহ্য করার মতো নয়। রুবেল মাহিকে বলল,
দাও, চলো আমরা একটু বাইরে যাই।
যাব না, ওকে আমার সাথে কথা বলতে হবে।
পূর্ণাকে একা থাকতে দাও, চলো আমরা একটু বাইরে যাই।
মাহিকে জোর করে নিয়ে যায় রুবেল। বিপদের সময় ফুরায় না, এই অন্ধকার অমাবস্যায় রাত শেষ হচ্ছে না, মনে হচ্ছে এক রাত 365 দিনের সমান। ছোট্ট মিহির আয়েশের কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। সকাল থেকে সারাক্ষণ মাকে খুঁজেছে। আসমাকে বলছিল মায়ের জন্য তার বুকের ভেতর কেমন জানি লাগছে, হয়তো মায়ের চলে যাওয়াটা অনুভব করতে পারছিল। সে কি বুঝতে পারছে তার মা পৃথিবীতে নেই? আয়েশ কাঁদো কাঁদো স্বরে বলল,
সকাল হলেই পর্ণাকে দাফন করতে হবে। তার মিষ্টি হাসিটা আর কখনো দেখব না। আর কখনো আমাকে খালা বলে ডাকবে না, আমার সাথে অভিমান করবে না।
বলতে বলতে উচ্চস্বরে কেঁদে উঠল। রুবেল দ্রুত মিহিরকে কোলে নিয়ে দূরে সরে দাঁড়ায়। ফেরজাদ বেঁধে শুয়ে আছে। আসমা মিনমিন স্বরে বলছে,
কেন এটা করলেন?
পূর্ণাকে কি বাঁচিয়ে রাখা যেত না? নিষ্পাপ মেয়েটাকে কি করে মারতে পারলেন?
ফেরজাদ অবাক হয়ে তাকিয়ে বলছে,
কি বললাম?
এমনভাবে বলছে যার মনে হচ্ছে হত্যা করা তার নিত্যদিনের কাজ। ধমকের স্বরে বলল,
আসমা চুপ থাকো, এতদিন যেভাবে ছিলে একটু থেমে। আহ, আমার বৌমা অনেক কষ্ট পেয়ে মারা গেল। মৃত্যুর আগে তার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
আসমা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
কি করছেন তার সাথে বলুন? কি করবো আসমা? শুধু বলেছি আমার উত্তরসূরি মাহি, সে আসল ওস্তাদ। পূর্ণা কি বলে মারা গেল জানো? সে বলেছিল পৃথিবীতে এমন অস্ত্র নেই ভালোবাসাকে হত্যা করতে পারে। আমি বলেছি রয়েছে বিশ্বাসঘাতকতা। ক্ষমা করো পৃথিবী, আমি তাকে ঘৃণা করতে পারিনি। ক্ষমা করো পৃথিবী, আমি তাকে ঘৃণা করতে পারিনি। যার বুকে আমার প্রশান্তি, তাকে কি করে ঘৃণা করি? তাকে বলে দিও ছুরি আমাকে হত্যা করতে পারেনি, তার দেওয়া বিশ্বাসঘাতকতা আমাকে চূর্ণ বিচূর্ণ করে নিষ্ঠুর মৃত্যু দিয়েছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।